হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা তোমরা আছো, যারা এসএসসির মধ্যে তোমরা কোয়ালিফাই হয়েছো ফিজিক্যাল দেওয়ার জন্য, তোমাদের জন্য আজকে ভিডিওটি। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে তোমাদের ফিজিক্যাল কবে হবে, ঠিক আছে? বারবার একই কোশ্চেন, ফিজিক্যালটা তোমাদের কোন মাস থেকে চালু হবে, ঠিক আছে? কোন মাস থেকে তোমাদের এটা চালু হবে, এ নিয়ে প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। আমি তোমাদেরকে আজকে বলবো কবে তোমাদের যে ফিজিক্যাল ডেট, যে 2025 যে এসএসসি তোমরা কোয়ালিফাই হয়েছো ফিজিক্যালে, তোমাদের ডেট কবে হবে ফিজিক্যাল, বা তোমাদের মাঠে কবে তোমরা রানিং করবে যে এসএসসির জন্য, সেটা তোমাদের মাঝে শেয়ার করব। আগামী যে 22-24 যে তোমাদের রেজাল্ট দিয়েছিল SSC GD, কবে নাগাদ তোমাদের ফিজিক্যাল হয়েছিল এবং 23 এবং 24-এর মধ্যে তোমাদের কবে ফিজিক্যাল হয়েছে তার একটা ভিত্তি করে, হ্যাঁ, এই বছর তোমাদের 2025-এ কবে ফিজিক্যালটা হতে পারে তার একটা অনুমান তোমাদের সামনে শেয়ার করব। তার দ্বারা তোমরা বুঝতে পারবে যে কবে নাগাদ তোমাদের ফিজিক্যালটা হতে চলেছে। তো প্রথমে তোমাদের বলবো যে SSC GD 2022 বা 2023 যে তোমাদের ফিজিক্যাল রেজাল্টটা দিয়েছিল 8/4/2023-এ তোমাদের রেজাল্টটা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? মানে তোমাদের শর্ট লিস্টে যে ফিজিক্যাল দেওয়ার জন্য শর্ট লিস্টেড তোমাদের দিয়েছিল। তারপর তোমাদের যে অ্যাডমিট কার্ড এসেছিলো ফিজিক্যালের জন্য, সেটা এসেছে 30/6/2023, 30/6/2023-এ তোমাদের ফিজিক্যালের ডেট চলে এসেছে, অ্যাডমিট কার্ড যার যার চলে এসেছে। তার অনুমান করে এখানে দেখা যাচ্ছে যে 4, হ্যাঁ, 4 মানে তোমাদের মে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে এপ্রিল মাসে তোমাদের, হ্যাঁ, ফিজিক্যাল যে রেজাল্টটা দিয়েছিল তা জুন মাসে তোমাদের ফিজিক্যাল ডেট এসেছে। তার মানে তোমাদের কমসে কম 3 মাসের মতো সময় লেগে গেছে, ঠিক আছে? প্রায় 80 প্লাস, 80 দিন প্লাস হয়ে গেছে। তো হওয়ার পরে তোমাদের ফিজিক্যাল ডেট চলে এসেছে, সেটা হলো 22 আর 23-এর যে অনুমান অনুযায়ী। তো এখানে যে লেখা আছে আর একটা যে SSC GD 2023 এবং 24-এ যে তোমার রেজাল্ট দিয়েছিল তোমাদের, সেটা 10/7/2024-এ তোমার রেজাল্টটা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? 10/7/2024-এ দিয়েছিল। তারপর ফিজিক্যাল ডেটটা দিয়েছিল তোমাদের 23/9/2024 থেকে শুরু হয়েছিল, 23/9/2024 থেকে, ঠিক আছে? ফিজিক্যালের ডে যে তোমাদের ডেটটা চালু হয়েছিল।
মানে তোমাদের ফিজিক্যাল যে শুরু হয়েছিল 23 তারিখ থেকে, ঠিক আছে, বা এডমিট কার্ড তোমাদের ডাউনলোড করার ডেট পড়েছিল তোমাদের 23 তারিখ থেকে। তার অনুযায়ী তোমাদের যে এখানে অনুমান দেখা গেছে 7, 7 আর 9, ঠিক আছে, এখানে প্রায় 2 মাস, প্রায় 2 মাসের উপরে তোমাদের এখানে সময় লেগে গেছে, প্রায় 80 দিনের মতো, প্রায় মানে 75 প্লাস, ঠিক আছে, 75 প্লাস তোমাদের এখানে সময় লেগে গেছে। হ্যাঁ, এই তোমাদের যে ফিজিক্যাল ডেটের যে ফিজিক্যাল এডমিট কার্ড চলে আসতে, ঠিক আছে। তার থেকে তুমি বুঝে নাও এখন তোমাদের যে 2025-এ তোমাদের SSC GD physical result দিয়েছিল 7/6/2025-এ, 7/6। এবং গুরুত্বপূর্ণ যে তোমাদের কথাটা বলবো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে কথাটা, তোমরা যে এখন যে SSC GD constable তোমরা রেজাল্টটা পাবলিশ হয়েছিল সেটা ফিজিক্যালের জন্য বা শর্ট লিস্ট হয়েছিল ফিজিক্যালের জন্য, সেটা হলো 7/6/2025, ঠিক আছে, 7/6 জুন মাসে তোমাদের সেটা পাবলিশ হয়েছিল। তারপর এখন আর কোনো আপডেট নেই যে কবে নাগাদ তোমাদের রেজাল্টটা, তোমাদের যে এডমিট কার্ড ফিজিক্যাল কবে হবে সেটা কোনো আপডেট নেই। কিন্তু তাও আমরা এক অনুমান লাগিয়ে বলছি তোমাদের প্রায় জুন মাসে দিয়েছে, জুন, জুলাই, আগস্ট, প্রায় আগস্টের লাস্টের দিকে যদি মনে করে আমি 3 মাস ধরবো, 3 মাস ধরি, 3 মাসের মধ্যেই যে তোমাদের ফিজিক্যালটা হওয়া উচিত, মানে তোমাদের যে ফিজিক্যালটা স্টার্ট হওয়া মানে গুরুত্বপূর্ণ। কারণ কি প্রতিটা যে সিলেকশন হয়েছিল এর আগে প্রতিটা 90 দিনের মধ্যেই তোমাদের ফিজিক্যালের ডেট চলে এসেছিলো। এখনও তোমাদের বলবো 90 দিনের মধ্যে তোমাদের ফিজিক্যাল ডেট চলে আসবে। তার মানে তোমার আগস্টের লাস্টের দিকে ধরতে পারো, আগস্টের লাস্টের দিকে বা আগস্ট সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের নোটিফিকেশান এবং তোমার এডমিট কার্ড চালু হয়ে যাবে ডাউনলোড করার জন্য, ঠিক আছে। তোমরা এটার দ্বারা বুঝে নাও। তার মানে তোমাদের আগস্ট মাসের লাস্টের দিকে নয়তো তোমাদের সেপ্টেম্বর ফার্স্ট উইকের মধ্যে তোমাদের ফিজিক্যাল ডেট চলে আসার সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে, আগস্ট মাসের লাস্ট বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো তোমাদের যে কোশ্চেনটা ঘুরপাক খাচ্ছে মনের মধ্যে সেটা আজকে আমি এখানে বলে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।